আসসালামু আলাইকুম, ফোন হাট থেকে মেহেদি। আজকে আবারও চলে আসলাম আপনাদের জন্য ধামাকা কিছু কালেকশন নিয়ে। আর ফোন হাট থেকে আপনারা পেয়ে যাবেন বক্স সহ অফার প্রাইজে স্পেশাল কিছু কালেকশন। আশা করি রিজনেবল প্রাইজের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এই বক্স কালেকশন গুলা। এবং দেশ এবং দেশের বাইরে থেকে যে ভাইয়েরা বন্ধুরা যেখান থেকে দেখেন আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের ভিডিও শুরু থেকে বলছি আপনাদেরকে আবারও ধন্যবাদ, কারণ আমাদের ভিডিওগুলো নিয়মিত আপনারা দেখেন এবং আমাদের ভিডিওগুলো যারা নিয়মিত পেতে চান অবশ্যই আমাদের Facebook page, YouTube channel, TikTok ID follow দিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিওগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর ফোন হাট থেকে যারা ফোন কিনতে চাচ্ছেন আগ্রহী, তাহলে আপনি চলে আসুন আমাদের শোরুমে, ভিজিট করতে পারেন, দেখতে পারেন, আইসা আমাদের ফোনগুলো দেখেন, যাচাই বাছাই করেন যে আমাদের কথার কাজে মিল আছে কিনা বা প্রোডাক্টগুলো অথেন্টিক আছে কিনা বা সব ঠিকঠাক আছে কিনা, তাহলে অবশ্যই প্রোডাক্ট পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। তো আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। এখানে আজকে যে প্রোডাক্টগুলো আছে বিভিন্ন ব্র্যান্ডের বক্স সহ প্রোডাক্টগুলো আছে, আমরা রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি এবং বলে দিচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকুন। ফার্স্টে আপনাদেরকে একটা ধামাকা প্রোডাক্ট দেখাচ্ছি, এই যে এই পাশ থেকে এটা রিয়েলমির একটা প্রোডাক্ট, রিয়েলমি C51, 4 GB RAM, 64 GB storage, একবারে 100% অথেন্টিক প্রোডাক্ট। এই যে এখানে একটু সাদা দাগ দেখতেছেন, এটা হচ্ছে পরে এটা কালারটা একটু ছেড়ে দিছে। আর এই প্রোডাক্টটা খুবই সুন্দর প্রোডাক্ট, র্যান্ডম ইউজ করার জন্য অনেকে চাচ্ছেন একটু কম বাজেটে, আমাদের কাছে অনেক কাস্টমাররাই চাচ্ছেন একটু কম বাজেটে, মাত্র 8,000 টাকায় পেয়ে যাবেন এই প্রোডাক্টটা আমাদের কাছে। রিয়েলমি C51 চমৎকার একটা ফোন, আমাদের কাছে একদম লো বাজেটের ফোনগুলো কম থাকে। যারা নিতে আগ্রহী দেখার সাথে সাথে কিন্তু অর্ডার করবে, দ্বিতীয় পিস চাইলে কিন্তু দিতে পারবো না, এটা হলো ফার্স্ট অফ অল কথা। এরপরে চলে যাবো হচ্ছে গা স্যামসাং এর আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে গা M14, ও বাংলাদেশের অফিসিয়াল প্রোডাক্ট। এটা হয়তো মেবি অফিসিয়াল ওয়ারেন্টিও আছে, হয়তো বা 6 মাস বা 7 মাস থাকতে পারে এরকম অফিসিয়াল ওয়ারেন্টি। 100% ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই। M14 এটা হচ্ছে গিয়ে আপনার 4 GB RAM, 64 GB storage. এটার এমনি নতুন রেট হলো গা মেবি হচ্ছে 17,000 বা 18,000 টাকা হতে পারে, কম বেশি আমি জানি না, ভুলে গেছি। এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 11,500 টাকায়, মাত্র 11,500 টাকায় এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আশা করি আপনাদের এই প্রোডাক্টটা পছন্দ হবে, বক্স 100% অথেন্টিক, খুবই সুন্দর প্রোডাক্ট। এরপর হলো চলে যাবো স্যামসাং এর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একেবারে কম বাজেটে, একেবারে কম বাজেটে এই ফোনটা নিতে পারবেন। এটা হচ্ছে গিয়ে স্যামসাং A31, 6 GB 128 GB, চমৎকার একটা ফোন। র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে নিতে পারেন, আশা করি আপনাদের পছন্দ হবে। মাত্র 13,000 টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 6 GB RAM, 128 GB storage, চমৎকার এই ফোনগুলো আপনারা অফারের প্রাইসে পেয়ে যাবেন মাত্র 13,000 টাকায়, বক্স চার্জার সহ। ফোনগুলো আমি একটু দেখাই দিচ্ছি, যে ফোনের সুপার অ্যামোলেড ডিসপ্লে, চমৎকার ফোন, র্যান্ডম ইউজ করার জন্য আপনারা নিতে পারেন মাত্র 13,000 টাকায়। এরপরে চলে যাব স্যামসাং এর, এটা হচ্ছে A34। আমাদের কাছে দুইটা ডিভাইস আছে, স্যামসাং A34, চমৎকার ফোন। যে এই ডিভাইসগুলো বক্স সহ A34, 8 GB 128 GB, খুবই চমৎকার ফিজিক্যাল ডুয়েল সিম। এই প্রোডাক্টগুলো নিতে পারেন মাত্র 22,500 করে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আশা করি আপনাদের পছন্দ হবে, বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, রাফ এন্ড টাফ ইউজ করার নিতে পারেন। তারপর হলো গিয়ে আপনার চলে যাচ্ছি হলো গা স্যামসাং এর প্রোডাক্টগুলো দেখাই দিই, শেষ করে দিই। এটা হচ্ছে A73, প্রায় 75,000 টাকা দাম। এটা একটা ব্র্যান্ড নিউ যখন প্রোডাক্ট ছিল, এখন আপনারা আমাদের কাছ থেকে A73 দুইটা ডিভাইসে 8 জিবি 256 জিবি চমৎকার ফোন, এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 25,500 টাকা করে। A73 8 GB 256 GB box সহ অথেন্টিক প্রোডাক্ট 100%ই। আশা করি আপনাদের পছন্দ হবে। যারা অবশ্যই এই প্রোডাক্টগুলো নিতে আগ্রহী চলে আসুন ফোন হাটে। এরপর চলে যাবো স্যামসাং S23, চমৎকার একটা ফোন, বক্স সহ 100% অথেন্টিক, কোনো ধরনের খোলা ফিটিং নাই। S23 256 physical dual সিম, চমৎকার ফোন, র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 49,500 টাকায়, যেগুলো অথেন্টিক ডিভাইস। কিছু প্রোডাক্ট আছে মার্কেটে, যেমন হলো আপনার ডিসপ্লেতে সমস্যা আছে, জলচাপ আছে, দাগ আছে, স্ক্র্যাচ আছে, এই ধরনের প্রোডাক্টগুলো একটু কমই পাবেন মার্কেটে। এরপরে চলে যাবো হচ্ছে আপনার S21 FE, চমৎকার একটা প্রোডাক্ট S21 FE। এটা হচ্ছে 8 GB RAM, 128 GB storage, random use করার জন্য নিতে পারেন এই ফোনটা। Super AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 128 GB physical dual SIM। এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 26,500 টাকায় S21 FE পেয়ে যাবেন। এরপরে চলে যাবো হচ্ছে এই পাশে আপনার রিয়েলমির দুটো প্রোডাক্ট আছে। রিয়েলমির 11 প্রো, এই যে প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 11 প্রো 256 জিবি। এই প্রোডাক্টটা র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারবেন আমাদের কাছ থেকে 256 জিবি 5G phone, রিয়েলমির 11 প্রো। আজকে রেট থাকবে মাত্র 24,500 করে। রিয়েলমির 11 প্রো 256 জিবি মাত্র 24,500 করে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই প্রোডাক্টটা 100% অথেন্টিক আছে, র্যান্ডম ইউজ করার জন্য পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপর হচ্ছে রিয়েলমির 12 প্লাস, 100%ই ফ্রেশ কন্ডিশন এবং অথেন্টিক, একেবারে 100% অথেন্টিক, কোনো খোলা ফিটিং নাই, বক্স চার্জার সহ। এই প্রোডাক্টটা জাস্ট খালি হচ্ছে বাইরে থেকে আসা, আনবক্সিং করা, অল্প কয়েকদিন ইউজ করা, হয়তো বা সর্বোচ্চ 1 মাস বা 2 মাস ইউজ করা, এরকম হয়তো বলতে পারি, যেহেতু বাইরে থেকে আসলে প্রোডাক্ট বলতে পারতেছি না। এটা হচ্ছে রিয়েলমি 12 প্লাস, এটা হচ্ছে কি আপনার 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, চমৎকার ফোন, র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন 5G। তো এই প্রোডাক্টটা আজকে রেট থাকবে মাত্র 26,500 টাকা পেয়ে যাবেন। এরপরে চলে যাবো, আমাদের কাছে আইফোনের কালেকশন আছে জানেন তো, আজকে একটু আইফোনের কালেকশন কম আছে। এটা হচ্ছে আইফোন 15 প্রো ম্যাক্স, আর এখানে কিছু কালেকশন আছে। 15 প্রো ম্যাক্স ব্যাটারি হচ্ছে 91% ব্যাটারি এবং স্পেশাল একটা অফার প্রাইস থাকবে আজকে, রেট থাকবে 15 প্রো ম্যাক্স 1,14,000 টাকায় পেয়ে যাচ্ছেন, 256 91 প্লাস ব্যাটারি, যেটা 100% অথেন্টিক এবং খুবই fresh condition, fully fresh, rough and use করার জন্য আইফোন 15 প্রো ম্যাক্স বক্স পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে হংকং ভেরিয়েন্টের ফিজিক্যাল ডুয়াল সিম। এই প্রোডাক্টটা চমৎকার একটা প্রোডাক্ট, আপনারা যারা অবশ্যই বিলিভ করেন, ট্রাস্ট করেন, এই প্রোডাক্টটা নিতে পারেন আমাদের কাছ থেকে। এই পাগলটা সরানো।
এরপর হচ্ছে চলে যাবো হচ্ছে আইফোন 13 একটা প্রোডাক্ট আছে বক্স সহ, র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন। এটা হলো আপনার 46,500 টাকা হলে প্রোডাক্টটা নিতে পারবেন। আইফোন 13 একেবারে অথেন্টিক একটা প্রোডাক্ট বক্স সহ। এরপর হচ্ছে গিয়ে আপনার আইফোন 12, আইফোন 12 আছে বক্স সহ, র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 36,500 টাকায় আইফোন 12 128 জিবি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার ভিভোর কিছু কালেকশন আছে। এই যে ভিভোর কম বাজেটের মধ্যে, অনেকে চাচ্ছিলেন যে কম টাকার মধ্যে একটা বেস্ট একটা প্রোডাক্ট কম বাজেটের মধ্যে এই প্রোডাক্টটা নিতে পারেন। ভিভো Y33s 8 GB 128 GB মাত্র 13,500 টাকায়, একেবারে অকল্পনীয় প্রাইস, খুবই সুন্দর এবং র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন মাত্র 13,000 টাকায়। এরপর চলে যাবো হচ্ছে আর Redmi Note 11 Pro, Note 11 Pro 6 GB 128 GB random use করার জন্য এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 17,000 টাকায় নিতে পারবেন। 6 জিবি 128 জিবি বক্স চার্জার সহ অ্যামোলেড ডিসপ্লে এবং সাইড মাউন্টিং ফিঙ্গারপ্রিন্ট, চমৎকার একটা ফোন। এরপর চলে যাবে হচ্ছে ওপোর একটা প্রোডাক্ট, রেনো সিরিজের Reno 8T curve display 5G phone, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার দাম রাখতেছি মাত্র 25,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে রেনো 8T 5G, যেটা হচ্ছে in display fingerprint, physical dual SIM, ক্যামেরার জন্য বেস্ট ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। এরপরে চলে যাবে হচ্ছে ভিভো V30 lite. এখনকার বর্তমান সময়ে খালি কাস্টমাররা কমে খোঁজে, কমে খুঁজতে খুঁজতে দেখা যায় লক করা বা যেগুলো হচ্ছে কিস্তিতে ফোন কেনা থাকে দেশের বাইরে, এই ফোনগুলো নিয়ে যায় একটু কমে, আর দিন শেষে আপনারা কাস্টমাররা হ্যারাসমেন্ট হন, ঠগেনও আপনারা, ঝামেলার পড়েনও আপনারা। তো যেগুলো প্রোডাক্ট একটু দাম বেশি এগুলো নিতে চান না, এই প্রোডাক্টটা মার্কেটে এখনো আমাদের কাছে যেগুলো আছে অথেন্টিক ডিভাইস পেয়ে যাবেন 100% ফ্রেশ কন্ডিশন এবং অথেন্টিক ডিভাইস। এই প্রোডাক্টটা 8 GB 128 GB Vivo V30 box charger সহ, এটা রেট হলো 35,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর এগুলো কিছু কিছু প্রোডাক্ট এখন ঢুকছে Vivo V40, V40 lite, 30 lite, এগুলো হচ্ছে লক করা প্রোডাক্ট, এগুলো দাম কম পেয়ে যাবেন আপনারা, পরবর্তীতে আপনারাই হ্যারাসমেন্ট হবে, এক সপ্তাহ 15 দিন পরে বা এক মাস পরে ফোনগুলো লক হয়ে যায়। এরপর হচ্ছে ভিভো V30 lite official একটা প্রোডাক্ট, চমৎকার, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন এবং এটার অফিসিয়াল ব্যাটারি 4 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এই ফোনটার। এটা হয়তো 6 মাস বা 7 মাস ইউজ হয়েছে এই প্রোডাক্টটা, আমাদের কাছে আছে ভিভো V30 lite 8 GB 256 GB, চমৎকার একটা ফোন, 100% কন্ডিশন আছে, আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে ভিভো V40 lite, V30 lite. এটা রেট রাখবো মাত্র 25,000 টাকা। আর একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্টের দাম হলো প্রায় 35 থেকে 34,000 টাকা অফিসিয়াল এই প্রোডাক্টের দাম। এরপরে চলে যাওয়া হচ্ছে ভিভোর একটা কার্ভ ডিসপ্লের phone, Vivo V30, sorry Vivo V25 Pro, চমৎকার একটা ফোন, কার্ভ ডিসপ্লের মধ্যে খুবই সুন্দর, র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন। ভিভো V25 Pro offer price থাকবে আমাদের কাছ থেকে, এর আগে আমরা সেল করছি 26,000 টাকায়, আজকে 2,000 টাকা কমে মাত্র 24,000 টাকায় ভিভো V25 Pro পেয়ে যাবেন আমাদের কাছে বক্স। এরপরে চলে যাবো হচ্ছে মোটরোলার চমৎকার কয়টা কালেকশন আছে। এটা হচ্ছে মোটরোলার G54, 12 GB RAM, 256 GB storage, 100% authentic box সহ, চার্জার নাই এই ফোনটার সাথে। এটা রেট হবো আজকে মাত্র 18,000 টাকায় পেয়ে যাবেন মোটরোলা G54। এবং এটা চার্জের ব্যাকআপ অনেক ভালো, লং টাইম ইউজ করতে পারবেন। যারা অনায়াসে 2, 4, 5 বছর ইউজ করবেন, মোটরোলার এই ডিভাইসগুলো নিতে পারেন। এরপরে চলে যাবো হচ্ছে মোটরোলার Edge 40 নিও, চমৎকার একটা ফোন, কালারটা খুবই সুন্দর, ইউনিক লেভেলের এই কালারটা। মোটরোলা Edge 40 নিও আজকে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 8 GB 128 GB physical dual SIM box charger সহ। এটা অফার প্রাইস থাকতেছে মাত্র 25,500 টাকায় পেয়ে যাবেন এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে। এরপরে চলে যাবো হচ্ছে মোটরোলার Edge 40, যেটা 8 জিবি 256 জিবি, চমৎকার একটা ফোন, বক্স চার্জার সহ। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। Edge 40, 256 GB, 8 GB RAM এবং ফিজিক্যাল সিম সহ একটা স্মার্টফোন, মানে হ্যান্ডি, খুবই সুন্দর। এটা রাফ এন্ড টাফ ইউজ করে নিতে পারেন। এটা দাম রাখবো হলো মাত্র 26,500 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন মোটরোলা Edge 40 আমাদের কাছ থেকে। আশা করি আপনাদের পছন্দ হবে। তো আজকের মতো আমাদের কাছে বক্স এই কালেকশন গুলো ছিল। পরবর্তীতে আবারও নতুন ধামাকা কালেকশন চলে আসবে। আশা করি আপনাদের ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন। স্কিপ।